তোমায় পাবার আশায় মন ছুটে যাই মদিনায়। এই করিমপুরের সুর যদি শুনে থাকো, একেবার দিদার দাও না। সবাই হে রাসূল তোমায় ভালো জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কে ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কে ডরি না। তোমায় তোমায় পাবার আশায় মন ছুটে যাই মদিনা। তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ। তোমায় বাবা আশাই মন ছুটে যাই মদিনা। এই পাগলের সুর যদি শুনে থাকো, একেবার দিদার দাও না। সবাই হে রাসূল তোমায় ভালো অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কে ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। নবী তুমি আমার হয়ে যাও, আমি তোমার তুমি আমার, আমি তোমার তুমি আমার, একবার কথা দাও নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও। তোমায় ভালোবাসি হৃদয়ের টানে, মন বসে না কোনো কাজে তোমায় বিহনে। তোমায় ভালোবাসি হৃদয়ের টানে, মন বসে না কোনো কাজে তোমায় বিহনে, গুনাহগার মতে ডাকি একবার ফিরে চাও, গুনাহগার মতে ডাকি একবার ফিরে চাও, নবী তুমি আমার হয়ে যাও। এটা করিমপুর না বাবা? আসলাম আমি করিমপুরেতে, সুন্নিয়তের দাওয়াতে দিব এই এলাকাতে। আসলাম আমি মুরাদ নগরে, ওরে সুন্নিয়তের দাওয়াতে দিব এই এলাকাতে। বলবো নবীর সনে প্রেম করিয়া বিদায় হয়ে যাও, নবীর সনে যাও, নবী তুমি আমার হয়ে যাও। বলুন নবী তুমি আমার হয়ে যাও। আমি তোমার নবীর প্রেমিকেরা দিশাহারা, মরণের ভয় করে না, প্রেম তো মরে না। সবাই কর না, নবীর প্রেমী দিশ নির্ভয় করে না, প্রেম তো মরে না। হাইরে প্রেম করেছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। আরে 18 সাল কি রাখাইল, তবু প্রেম তো ছাড়ে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশাহারা, মরণের ভয় করে না, প্রেম তো একটু মায়া করে কর না, প্রেম তো। ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরিটা চালায় দিল। আল্লাহু আকবার জোরে কর না কেন?
গলার মধ্যে যখন ছুরিটা ধরব, ইমাম হুসাইন ডাক দিয়ে কয়, এই গলা দিয়ে আমার ছুরি চালাইও না, এই গলার মধ্যে আমার নানা জান অনেকবার চুমা দিছি, এবার আমার পিছন দিক দিয়ে তুমি তলোয়ারটা চালাও। এবার মাথাটারে বালুর নিচে কানের লতি পর্যন্ত ঢুকাইয়া দিয়া পিঠের মধ্যে যখন ছুরিটা চালাইয়া দিল, এবার ডাক দিয়া কয়, আমার চেহারাটারে মাটির নিচে ডাবায়া না দিয়া আমার নানা জানের রওজা মুবারকের দিকে আমার চেহারাটারে ফিরাইয়া দাও। এ পৃথিবীর মানুষ, আমি যদিও মদিনায় যাইতে না পারি রে, আমার নানার রওজা পাশে যাইয়া আমি হুসাইনের আখিরি সালামটা জানাইয়া দিও। ও বন্ধু, ইমাম হুসাইনের গলার মধ্যে পিঠ দিয়া ছুরিটা চালাইলো। এবার ইমাম হুসাইন কয়, আমার চেহারাটারে মাটির নিচে ঢুকাইয়া দিস না, আমার চেহারাটারে আমার নানা জানে রওজা মুবারকের দিকে ফিরাইয়া দেয়, রওজা মুবারকের দিকে ফিরাইয়া দে। ইমাম হুসাইন ওই তলোয়ারের নিচে তাইকা একটা চেহারা ভেসে উঠছে, একটা চেহারা চোখে বাইসা উঠছে। নবীর বংশ সব শেষ, একটা মাত্র চেহারা বাকি আছে। এই মানুষটার নাম হলো জয়নুল আবিদিন। আর তিনি গুনগুন করে কবি বলতেছেন এভাবে, ময়ূর না ময়ূর না রে জয়নাল, সবাই কন না, ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হাইরে তুমি তুমি জয়নাল মারারে গেলে নবীর বংশ থাকে নাই। হাসান শহীদ জহরেতে, হুসেন শহীদ কারবালা, হাইরে হুসেন শহীদ কারবালা, জয়নাল আবেদিন বন্দিরে হইল এজিদের জেলখানায়। সবাই যুবক ভাইরা ওয়াজ করো। আরে জয়নাল আবেদিন বন্দিরে হইল এজিদের যাও রে দুলদুল রে খবর, আমার মাইজেনে মোর কান্দে না, আমার মাইজে রে মোর কান্দে না, পুত্র সুখে জ্বলছে রে আগুন, বাতাসে কি ঠান্ডা হয়, আকাশে কান্দে বাতাসে কান্দে, সবাই আকাশে কান্দে বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি। আরে দুই পুত্র হারাইয়া কান্দে ফাতেমা জননী রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি, হায় রে আমার সোনার চন্দ্রমণি। এই আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া, 70,000 ফেরেশতা নামাও জানাজার লাগিয়া রে, হাইরে আমার সোনার চন্দ্র মনি, হাইরে আমার সোনার চন্দ্রমণি। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? এই দিক দিয়া হুসাইন তলোয়ারের নিচে গো, আসমানটা যেন কাঁদতেছে, বৃষ্টি পড়ে না যেন রক্তের দূরা দূরা রক্ত পড়ে। উম্মে সালমা বলে, আমি মহরমের 10 তারিখে স্বপ্নে দেখলাম আমার নবী আমার কাছে আইসা ডাক দিয়া বলে, এই উম্মে সালমা, এদিকে তাকান, এই উম্মে সালমা, তোমার কাছে আমি একটা বোতল দিয়া গেছিলাম, বোতলের ভিতরে কিছু মাটি দিয়া গেছিলাম, আমি বলছিলাম মাটিগুলার রং পরিবর্তন হয়ে গেলে আমার হুসাইন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। উম্মে সালমা কই, নবী গো, বোতলের খবর নিমু পড়ে, বোতলের মাটি রক্ত হয়েছে কিনা খবর নিমু পড়ে। আগে বলেন না আপনার দাড়ি মুবারকে কেন ভালো দেখা যায়, আগে বলেন না আপনার মাথার চুল মুবারকে কেন ভালো দেখা যায়। ও নবী গো, নবী গো, হ্যাঁ মায়ার নবী, আপনার বডি মুবারকে কেন মাটি দেখা যায়? কেন করিমপুরের মানুষ নবী নবী করে, কেন Taheri নবী নবী করে, কেন মুরাদনগরের আশেকে রাসূলরা নবী নবী করে? কারণ আশেকে রাসূলরা জানে নবী দূরে নয়, নবী ইমানদার জানের চাইতে আরো নিকটে। কেন আমরা নবী নবী করি? আমরা ভালো করে জানি, 100 কবরে যদি একসঙ্গে লাশ দাফন করা হয়, একই সঙ্গে যদি প্রশ্ন শুরু করা হয়, আমার নবী একই সঙ্গে সব কবরের সশরীরে থাকার ক্ষমতা আছে। এ আব্বু, আমরা এটাও জানি যে হাসরের মাঠে সবাই নাফসি নাফসি বলে কাঁদবে, ওই কঠিন মুসিবতে আমার নবী সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? আরো বড় করে বলুন, আছে না নাই? তোমায় পাবার আশায় মন ছোটে যাই মদিনায়, এই করিমপুরের সুর যদি শুনে থাকো, একেবার দিদার দাও না। সবাই হে রাসূল তোমায় ভালো জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কে ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কে ডরি না। তোমায় তোমায় পাবার আশায় মন ছুটে যাই মদিনা। তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ। তোমায় বাবা আশাই মন ছুটে যাই মদিনা। এই পাগলের সুর যদি শুনে থাকো, একেবার দিদার দাও না। সবাই হে রাসূল তোমায় ভালো অন্তর শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কে ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। নবী তুমি আমার হয়ে যাও, আমি তোমার তুমি আমার, আমি তোমার
তুমি
একবার কথা দাও নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও। তোমায় ভালোবাসি হৃদয়ের টানে, মন বসে না কোনো কাজে তোমায় বিহনে। তোমায় ভালোবাসি হৃদয়ের টানে, মন বসে না কোনো কাজে তোমায় বিহনে। গুনাহগার মতে ডাকি একবার ফিরে চাও, গুনাহগার মতে ডাকি একবার ফিরে চাও, নবী তুমি আমার হয়ে যাও। এটা করিমপুর না বাবা? আসলাম আমি করিমপুরেতে, সুন্নিয়তের দাওয়াতে দিব এই এলাকাতে। আসলাম আমি মুরাদ নগরে, ওরে সুন্নিয়তের দাওয়াতে দিব এই এলাকাতে। বলবো নবীর সনে প্রেম করিয়া বিদায় হয়ে যাও, নবীর সনে যাও, নবী তুমি আমার হয়ে যাও। বলুন নবী তুমি আমার হয়ে যাও, আমি তোমার।